নমস্কার, আমার চ্যানেলে আমি আমার সমস্ত বন্ধুদের আরও একবার স্বাগত জানাই। আজকে আমি কবিগুরু রবি ঠাকুরের Gitanjali কাব্যগ্রন্থ থেকে একটি কবিতা পাঠ করে শোনাচ্ছি। আজ ধানের ক্ষেতে রৌদ্র ছায়ায় লুকোচুরি খেলা, নীল আকাশে কে ভাসালে সাদা মেঘের ভেলা। আজ ভ্রমর ভোলে মধু খেতে উড়ে বেড়ায় আলোয় মেতে, আজ কিসের তরে নদীর চরে চখাচখির মেলা। ওরে যাব না আজ ঘরে রে ভাই, যাব না আজ ঘরে, ওরে আকাশ ভেঙে বাহির কে আজ নেব রে লুট করে। যেন জোয়ার জলে ফেনার রাশি, বাতাসে আজ ছুটছে হাসি, আজ বিনা কাজে বাজিয়ে বাঁশি কাটবে সকল বেলা। নীল আকাশে কে ভাসালে সাদা মেঘের ভেলা। নমস্কার, কেমন লাগলো জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে অতি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। নমস্কার।